দর্শকমণ্ডলী আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে অসাধারণ একটি পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব মাত্র দুই আড়াই কাঠায় জমিতে দুই ইউনিট পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এটার থ্রি ডি মডেল তৈরি করা হয়েছে দশমন্ডলী আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের দেখাবো তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দশমণ্ডলে আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে এই বাইটার আরও কয়েকটা থ্রি ভিউ আছে আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা দেখানোর চেষ্টা করব যদি আমি অন্য কোনো সাইড থেকে দেখি অন্য পাশ থেকে দেখলে বাইটা দেখতে এমন দেখা যাবে যে সাইড থেকেই দেখি না কেন বাইটা কিন্তু অসাধারণ খুবই একটা এক্সট্রা অর্ডিনারি করে ইউনিক করে ডিজাইনটা তৈরি করা হয়েছে খুবই সুন্দর ম্যাটেরিয়াল সেট করা হয়েছে সব কিছু মিলায় বাড়িটা কিন্তু অসাধারণ তো দর্শক এ বাড়িটা যদি আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই ছাদ থেকে উপর থেকে দেখাই তাহলে ছাদটাও চমৎকার ডেকোরেশন করা হয়েছে আপনি দেখেন বাইটা আসলে পাঁচতলা আমি বললাম কিন্তু মূলত এটা সাড়ে পাঁচতলা একটা বাড়ি এখানে দেখেন যে এই ছাদ থেকে একটা স্টিলের সিঁড়ি দিয়ে এই এই ছাদে যাওয়ার আবার জায়গা রাখা আছে যাই হোক দশমন নিলে আমি কিছুক্ষণের মধ্যে যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তখন এটা আরও ক্লিয়ার হয়ে যাবে তো দশ রিলে আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি আর আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল আমি এটার পরে আপনার দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো আমার কাছে কিন্তু এই ডিটা খুবই অসাধারণ লাগছে অন্য যে কোনো থ্রিডি চেয়ে এই থ্রি ডিটার কিন্তু আউটলুকিংটা অনেক সুন্দর তো দশম্ডালে আসুন এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এরকম সামনের রাস্তাটা রাস্তাটা একটু বাঁকা টাইপের রাস্তাটা এখানে ট্রেন্স রাখা আছে এখানে নিচতলাটা একটা গ্যারেজ মূলত গ্যারেজ রাখা আছে দুইটা দোকান রাখা আছে আর এদিকে গাড়ির জন্য একটা গার্ড রুম রাখা আছে মানে উনি যাতে থাকতে পারেন ফ্যামিলি নিয়ে সেটা আমার ব্যবস্থা ছোট একটা ইউনিট রাখা হয়েছে আর পিছনে আপনার আলাদা করে একটা ইউনিট রাখা হয়েছে তো আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দেখব যে আড়াই কাঠা জমির মধ্যে দুটা ইউনিট কী কী করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব দশ মিনিট গ্যারেজের মধ্যে দিয়ে সিঁড়ির লবিতে আসবে আসার পর যখন ইউনিট এতে যাবে তখন এ দরজে ঢুকবে এখানে ঢোকার পরে একটা বড় ড্রয়িং ড্রাইনিং পাচ্ছে প্রায় নয় ফিট বাই আঠারো ফিট ছয় ইঞ্চে তারপরে এখানে একটা বেডরুম আছে এগারো ফিট বা দশ ফিট ইঞ্চে সঙ্গে একটা রাখা আছে এখানে একটা কিচেন আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা মাস্টার বেডরুম এই মাস্টার বেডরুমের সাথে একটা বান্দা রাখা আছে এবং একটা টয়লেট রাখা আছে একটা টয়লেট রাখা আছে এবং একটা বান্দা রাখা আছে এই হচ্ছে আপনার ইউনিট এ ইউনিট বিতে যখন যাবে তখন সাতশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট এখানেও একই রকম এখানে ঢুকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আট ফিট এক ইঞ্চি বাই প্রায় উনিশ ফিট এখানে একটা মাস্টার বেডরুম মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটি বান্দা রাখা আছে আর এখানে একটা কমন টয়লেট রাখা আছে এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে এই বারান্দাটা রাখা হয়েছে এবং এখানে একটা কিচেন রাখা হয়েছে হচ্ছে মোটামুটি দুটা করে বেডরুমের সমন্বয় ডিজাইনটা তৈরি করা হয়েছে দশম এখন আমি আপনার দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব দশক এই ধরনের বাড়ি পাঁচতলা বাড়ি নির্মাণ করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে আপনি যদি ভালো করে করেন তাহলে আঠারোশো টাকা থেকে দুই দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে দর্শকমন্ডলী ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি দর্শকমন্ডলী যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন তারা প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দর্শকমন্ডলী শেষের বেলা একটি কথা আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ